নিতে চাই সেটাও একটু বলে দেবেন, ঠিক আছে?
বাইশ নম্বরটা, এটা হলো বাইশ।
গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। দুর্গাপুজো তো আসছে, তার সাথে সাথে আসছে কিন্তু বাবার দিবসও, অর্থাৎ মহাদেবের দিন আসছে, শ্রাবণ মাস আসছে।
ছবি যদি তুলিস ওই মালটাকে রেখে দেবো, ওই মাথাটাকে সরিয়ে ওই মালটাকে রেখে দেবো। হ্যাঁ, এটা মাথাটা দাঁড়া, এটা চেনটা সরাতে না,
তো সেই শ্রাবণ মাসের মধ্যে আমরা অনেকেই তারকেশ্বর যাই, অনেকেই কেদারনাথ যাই, অনেকেই কলকাতা শোভাবাজারের ভূতনাথ মন্দির যাই।
তাহলে এই ছবিটা ভালো লাগবে। এই চোখ মুখগুলো যা করেছে, চোখ মুখ দেখে আমার ভালো লাগছে।
তো সেই সমস্ত যা বাবার যে থানে যাওয়ার জন্য যে বাঁকের যে জিনিসপত্রগুলো থাকে, তো সেইটাই তোমাদের সামনে আজকের উপস্থাপনা করব। চলে এসেছি হচ্ছে হাতিবাগানের দিকটাতে। হাতিবাগানের দিকটায় হচ্ছে সুমিতদা স্টুডিও রয়েছে, সুমিত স্টোর্স রয়েছে। তার একদম পুরো এখানে সমস্ত কিছু একদম অরিজিনাল থাকে, কোনো তার কোনো মানে ডুপ্লিকেট কোনো জিনিস তারা রাখেন না, একদম অরিজিনাল রাখেন তারা।
তাই তো
তো সেই স্টুডিওতেই চলে এসেছে কিন্তু সুমিত স্টোর্সের দিকটাতে। তো hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog. বেশি কথা না বলে any further waste of time, let's get started. আর সরাসরি তোমাদেরকে দেখাবো সুমিতদা সমস্ত বাক্যের সামগ্রিক সব কিছু তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখবে, আর সব কিছু প্রাইস টাইস সব কিছু বলে দেবে, লোকেশান সব কিছু ডিটেলস আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, বিনা স্কিপ করে চলো।
আপনার দোকানে এলাম, এই শপে কি কি জিনিস রয়েছে আপনি একটু যদি দামগুলো বলেন আর দেখান।
আমার কাছে সব কিছু আছে, বিয়ের আইটেম থেকে বিয়ের আইটেম আইটেম পাবেন আপনি, অন্নপ্রাশন, এছাড়া ঘরোয়া জিনিস হ্যান ত্যান সবই আছে। আমার দোকানের ভিডিও আশা করি আপনারা দেখেছেন, করেছেন, সবই আছে আমার কাছে, ঠিক আছে। পুজোর আইটেম সবই কিছু, মানে কিছু বাদ নেই আমার কাছে। আজকে যে জিনিসটা ভিডিওটা দেখানো হচ্ছে সেটা স্পেশাল শুধু বাঁকের ভিডিওর জন্য, তার জন্য বাঁকের জিনিসই দেখাচ্ছি আপনাকে, বাঁকের মাল।
একদম একদম।
আমি প্রথমে যাচ্ছি কলসি থেকে শুরু করছি আপনাকে। এ কলসি এটা দু হাজার টাকা দিয়ে শুরু হচ্ছে জোড়া, মানে দু পিসের দাম বলছি, জোড়া মানে দু পিসের দাম বলছি।
আচ্ছা, এটা কি একদম?
দু হাজার টাকা দিয়ে শুরু হচ্ছে, দু হাজার টাকা। তারপর যাচ্ছে আপনার চব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আঠাশশো টাকা, তারপরে যাচ্ছে আপনার বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, সব রকম সাইজের, মানে বিভিন্ন রকম সাইজ লাগানো আছে এখানে, সব রকম সাইজের আছে, ঠিক আছে। এবার আপনাকে দেখাচ্ছি এর হান্ডিয়া। এছাড়া হাঁড়ি হান্ডিয়া সবই আছে। এটা হলো হান্ডিয়া, একে হান্ডিয়া কলসি বলে।
এটা কত দাম?
এইটা হচ্ছে তিনটে সাইজ হয়, এইটা ছ লিটার, আট লিটার, বারো লিটার, তিনটে সাইজের দাম আছে তিন হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া, এর মধ্যে এইটা আছে।
আচ্ছা,
এবার যেটা দেখাচ্ছি সেটা কলসির সকেটটা। এই দেখুন সকেট, এটা হলো সকেট, এর মধ্যে এটা বসে, এরমভাবে বসবে, এটা ঢুকবে ভেতরে, টাইট হয়ে যাবে, জল পড়বে না। এটা সকেট যায়। এটা পঁচিশশো টাকা জোড়া দিয়ে শুরু আছে, এটা পঁচিশশো টাকা জোড়া দিয়ে শুরু হচ্ছে।
ঠিক আছে। এবার এবার আসছে এর থেকে একটু ভালো মাল, এই দেখুন, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা কি এর সঙ্গে সেট হবে কলসির সঙ্গে?
এর সঙ্গে সব সব সেট হবে। এটা পঁয়ত্রিশশো টাকা, সেটের কোনো পয়সা লাগবে না, সেট করার জন্য কোনো পয়সা লাগে না, এক্সট্রা কোনো চার্জ লাগে না।
আচ্ছা,
আবার বলেছি অনেকে অনেক দোকানদারে গিয়ে যায়, এসে বলে দাদা এই চার্জ নেয়, হ্যান ত্যান, এক্সট্রা পয়সা নেয়, এক্সট্রা পয়সা কিছু লাগে না। অনেকে ফোন করে কমেন্টও করে, জিজ্ঞেসও করে।
মানে আপনার কাছ থেকে যদি আমরা জিনিসপত্র কিনি তাহলে আপনি কি পুরোপুরি কম তৈরি করে দেবেন?
হ্যাঁ, এইটা সেট আমি করে দেবো, কোনো এক্সট্রা চার্জ নাই।
আচ্ছা
এটার দাম আছে পঁয়ত্রিশশো টাকা, ওই পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনার সব কাজ হবে। এবার আসছে এই পিনাক। এই পিনাকে অনেকগুলো কোয়ালিটি হয়, কিন্তু অনেকগুলো ডিজাইন হয়, অনেকগুলো কোয়ালিটি হয়। এই যে
হ্যাঁ বলো।
এটা বক্স পিনাক, এটার দাম আছে সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দু রকম কোয়ালিটি আছে, সাড়ে চার আছে, পাঁচ আছে।
পরে বললে না।
আচ্ছা, এইটা একটা রেলিং, রেলিং পিনাক, এটা হলো রেলিং পিনাক, মহাকাল রেলিং পিনাক।
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক মাছ আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া আছে, ছ হাজার টাকা জোড়া আছে, দু রকম কোয়ালিটি আছে। আর একটা কোয়ালিটি আমি তৈরি করছি, একটু দামি হবে, সাত হাজার টাকা জোড়া, সেটাও রেডি করছি, সেটা খুব শিগগিরই চলে আসবে। এর মধ্যে সাড়ে পাঁচ, ছয়, দু রকম কোয়ালিটি আছে। ছয়টাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা হলো ছয়, এটা হলো ছয়।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী দামের ফারাক থাকছে।
তো কোয়ালিটি অনুযায়ী দামের ফারাক থাকছে।
একদম।
সব কিছু করতে পারবে। আমাদের মার্কেটে অনেক কিছু ডুপ্লিকেট করছে, আপনাকে দেখাবো কী কী ডুপ্লিকেট হয়েছে আমার, কিন্তু এই রং কোনোদিন ডুপ্লিকেট করতে পারবে না, এটা চ্যালেঞ্জ, সেরকমই থাকবে,
আচ্ছা, রং যেরকম রং সেরকমই থাকবে। আচ্ছা, ওটা কি আপনি গ্যারান্টি দিচ্ছেন?
গ্যারেন্টি দেওয়া।
একদম।
আচ্ছা, এবার আপনাকে দেখাচ্ছি এই যে পদ্মশিখা, এটা হলো পদ্মশিখা। এটা দু রকম সাইজ হয়, আপনি চার লিটার কলসি থেকে আপ টু পনেরো লিটার কলসি অবধি পাবেন। এর মধ্যে দুটো সাইজ হয়, এর মধ্যে চার, ছয়, আট দুটো বসবে। আর এর বড়টা যেমন হবে সেটা আপনার দশ, বারো, পনেরো, তিনটে সাইজ বসবে একটা চেনে। এই চেনটা হচ্ছে সাড়ে ছ হাজার টাকা এর দাম আছে, বড়োর দাম আছে সাড়ে ছ হাজার টাকা, একই দাম আছে। আপনাকে আমি সেট করে একটা দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে সেট হয়।
এরমভাবে সেট হয়। এটা সাড়ে ছ হাজার টাকা জোড়া, এটা আপনার দু হাজার টাকা জোড়া দিয়ে শুরু করেছি আপনাকে বলেছি। আর এটা দু রকম মাল আছে, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, ছ হাজার টাকা জোড়া। এবার আপনি পঁচিশশো টাকার মাল নিতে পারেন, পঁয়ত্রিশশো টাকা মাল নিতে পারেন, সাড়ে চার নিতে পারেন, পাঁচও নিতে পারেন, এটা আপনার ব্যাপার, আপনার যেরকম বাজেট সেরকম নিতে পারেন।
একদম একদম।
এবার আপনাকে দেখা যাচ্ছে শঙ্খ পাখি ত্রিশূল, একে পাখি কুঠার বলে, পাখি কুঠার।
এই বছর দাদা নতুন কিছু দেখতে পারলাম আপনার কাছে।
এটা গত বছরে নতুন বার করেছিলাম।
গত বছর ওটা দেখিনি।
হ্যাঁ গত বছরে, গত বছরে দেখা প্রথমেই সোল্ড আউট হয়ে গেছিলো।
ও, ওই জন্যই আমরা দেখতে পাইনি।
আচ্ছা গত বছর বার করে, এই যে এটা পাখি কুঠার, এর দাম আছে সাড়ে তিন হাজার টাকা। গত বছর দাম ছিল চার হাজার টাকা, এই করে দাম কমিয়ে দিয়ে সাড়ে তিন হাজার টাকা করে দিয়েছি। এবার কিছু চিলিম এসছে, এই যে চিলিম, ছোট থেকে বড় সব রকম চিলিম পাবেন। এখন রং করা বাকি আছে, সবে এসছে মাল।
আচ্ছা, রঙগুলো কি দাদা আপনি নিজেই করেন?
হ্যাঁ রং কিছু বড় নিজেই করে, আমার সনুদা রং করে, আমার রং সনুদা করে।
আচ্ছা, আপনার গোডাউনে কাজ হয়?
আমাদের এখানে কাজ হয়, রং হয়, রঙের কোনো পয়সা লাগে না, এক্সট্রা চার্জ কিছু লাগে না, রং একদম ফ্রি।
একদম।
গত বছর যে চার্জ নিয়েছিলাম এই বছর ফ্রি, একদম পয়সা লাগবে না। এই সব রং হবে, সব কোনো পয়সা লাগবে না। এই যে শঙ্খ, শঙ্খটা যেটা আপনাদের বলেছিলাম, দেখবেন এই শঙ্খ আমরা তৈরি করেছি, এটা
আচ্ছা, এটা কিসের উপর আছে?
পেতলের ওপর, পুরো পেতল, অপর থেকে নিচ অব্দি পুরো পেতল।
পুরোপুরি পেতল?
এই শঙ্খটা এখন ডুপ্লিকেট কপি বেরিয়েছে, অনেক অনেকে ডুপ্লিকেট করছে, আপনি ডুপ্লিকেট দেখতে পাবেন মার্কেটে, কিন্তু এরকম কাজ আর এরকম রং পাবেন না। যতই ডুপ্লিকেট করবেন রঙে ডুপ্লিকেট করতে পারবেন না, চেষ্টা করেও পারবেন না। এটা দশ হাজার টাকা দাম আছে, এটা আড়াই ফুট। এরপর দু ফুটের আসবে সাত হাজার টাকা, আট হাজার টাকার মতো দাম পড়বে। এক ফুটের আসছে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম পড়বে, সব পেয়ে যাবে, রেডি হচ্ছে।
এটা হচ্ছে বাঁকের উপরে বাঁধার জন্য।
বাঁকের মধ্যিখানে বাঁধে, মধ্যিখানে থাকে, ওটা মধ্যিখানে এরমভাবে থাকবে। এবার আপনাদের কিছু ত্রিশূলের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
একদম।
এ একে বলে অগ্নি ত্রিশূল।
আচ্ছা, এটা কীরকম দাম রয়েছে যদি বলেন?
এটা দাম আছে সাত হাজার টাকা। এর একটা ছোট হয়, ওর দাম আছে পাঁচ হাজার টাকা। এটা অগ্নি ত্রিশূল, এটা এই বছর নতুন কালেকশন,
এবছর নতুন এসছে এটা।
নতুন।
আচ্ছা, এর থেকে ছোটোটা একটু যদি দেখান।
ছোট আমি লাস্টে আপনাকে দেখিয়ে দিচ্ছি, তার আগে আমি কিছু কিছু মাল আপনাকে দেখিয়ে দিই। এই একটা ত্রিশূল আছে,
নতুন ডিজাইন।
আমার কাছে ত্রিশূল, আপনাকে আমি কালেকশন দেখাচ্ছি, ত্রিশূল কিন্তু আমাকে তিন হাজার টাকা দিয়ে স্টার্টিং প্রাইস আছে, ঠিক আছে, ডিজাইন ত্রিশূল। আর যদি প্লেন ত্রিশূল হবে, প্লেন ত্রিশূল দেখুন আমাদের পেছনে রাখা আছে, ওইগুলো দাম কম হয়। এই এই একটা ডিজাইন,
আচ্ছা, নর্মাল যে ডিজাইনগুলো মোটামুটি আমরা গ্রামে অঞ্চলে পাওয়া যায় সেগুলোই
হ্যাঁ নর্মাল যেগুলো পাওয়া যায়, আগে ওইগুলোই নর্মালগুলো চলতো, এখন আস্তে আস্তে করে ডিজাইন সব বেরিয়েছে এবং অনেক রকম ডিজাইন আছে। আপনারা একটু এগিয়ে এসে যদি আপনাকে এখানে ডিজাইন দেখিয়ে দিতে পারেন খুবই ভালো হবে, দর্শক আমাদের ভিউয়ার্সরাও দেখতে পারবে ভালো করে, একটু এগিয়ে এসে দেখতে পারবে।
তোমরা একদমই দেখি নাও,
রত্ন জিনিস অদ্ভুত।
নাহলে একসঙ্গে
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना।
একটা চোখে লেখা আছে মা, একটা চোখে লেখা আছে বাবা, বুঝতে না পারলে খুলে দিচ্ছি, হ্যাঁ এবার দেখতে পারবেন,
একটু জুম করে দেখাবো,
হ্যাঁ।
এদিকে বাবা এদিকে মা। এর দাম আছে সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে, ডমরু সমেত। এর দাম আছে সাড়ে মানে এটা আছে সাড়ে চার হাইট, সাড়ে চার ফুট হাইট আছে, দাম আছে সাড়ে চার হাজার টাকা। আবার রঙের জন্য কোনো এক্সট্রা চার্জ নয়, রং ফ্রি, আগে বলেছি এখনও বলছি রং ফ্রি। তো সাড়ে তিন হাজার টাকাতে শুরু আছে, ওই মালটা এখন সোল্ড আউট আছে বলে আমি চার হাজার টাকার মালটা দেখাচ্ছি আমি। হাফ ত্রিশুল খুব শীঘ্রই সাড়ে তিন হাজার টাকা চলে আসবে, এটা চার হাজার টাকা দাম আছে। এরপর আপনি যেমনি ভ্যারাইটিস চাইবেন, আপনাকে ফলাগুলোর মুখের ফলাগুলো দেখিয়ে দিচ্ছি ডিজাইন আপনাকে, সাড়ে চার পাঁচ ছয় সব রকম আছে। এই একটা ডিজাইন আছে, এরকম একটা ডিজাইন আছে, এরকম ডিজাইন আছে, এগুলো সব রং হবে। আচ্ছা এরকম ডিজাইন আছে, এটাও হাফ ত্রিশুল, এগুলো সব রং হবে, সব কটা রং হবে। এখন সবে মাল এসছে, এগুলো সব রং হবে। আচ্ছা আপনাকে এবার গদা দেখিয়ে দিচ্ছি কিছু, এই দেখুন ছোটো গদা, একদম ছোটো গদা, এটা হাতের গদা, মানে হাতে তৈরি, হাতে তৈরির গদা আছে।
একদম ছোট।
এর দাম একটু বেশি আছে, পঁচিশশো টাকা জোড়া। এর দাম কম আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাহলে কি নিতে পারবে?
হ্যাঁ একশো বার।
মানে সিঙ্গেল নিতে পারবে, কোনো জিনিস যদি সিঙ্গেল চায়।
যেমনি এটা সিঙ্গেল আপনার আটশো টাকা পিস, ষোলোশো টাকা জোড়া। এটা সিঙ্গেল আছে আটশো টাকা piece, eight hundred piece, colour করে। সামনে পনেরোই আগস্ট তো, তাই কালার একটু কম্বিনেশন করা যায় ইন্ডিয়ান ফ্ল্যাগের মতো।
আপনার কুঠার দেখাচ্ছি এবার। এটা কুঠার, এটা পঁচিশশো টাকা জোড়া পড়ছে আপনার, টু ফুটের আছে, এটা সবথেকে কম রেঞ্জে। তারপর আসছে অগ্নিকুঠার,
গদা দেখাবে, বড় গদা দেখাবে, বড় গদা দেবো,
তারপর আছে অগ্নিকুঠার, এটা সাড়ে চার হাজার টাকা জোড়া আছে। এটা হচ্ছে এই বছর নতুন কালেকশন, কাটাপ্পা কুঠার।
কাটাপ্পা কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
এইটার দাম একটু হাই, সাড়ে চার হাজার টাকা পিস, মানে নয় হাজার টাকা জোড়া। এইটা হচ্ছে তিন ফুটের অগ্নিকুঠার, তিন ফুটের অগ্নিকুঠার, এটা হলো তিন ফুটের অগ্নিকুঠার, এটা হলো সাড়ে ছ হাজার টাকা জোড়া, মানে দু পিসের দাম। আরও অনেক কুঠারের ডিজাইন আছে, সব একটা ছোটো ভিডিওর মধ্যে সবকে দেখানো সম্ভব না, তাই ভিউয়ার্সরা আপনারা আসুন দেখুন, অনেক কালেকশান আছে, সব কালেকশান একটা মানে ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। এছাড়া আমাদের ডুপ্লিকেট হচ্ছে বলে আমরা দেখাতেও পাচ্ছি না, আমাদের সব মাল কপি হচ্ছে।
বড় সাইজের।
একে বলে একে বলে কাটা কুঠার, এর নাম আছে কাটা কুঠার, এর নাম আছে কাটা কুঠার।
ডিজাইনটা খুব সুন্দর দাদা।
সব বলছি তো, আরও অনেক কালেকশান আছে, আরও অনেক ডিজাইন আছে, আরও অনেক কুঠারের মধ্যে অনেক ডিজাইন আছে, ত্রিশুলের মধ্যেও অনেক ডিজাইন আছে, অনেক ভ্যারাইটিস আছে, সব ভ্যারাইটিস আপনাকে এর মধ্যে দেখানো সম্ভব হয় না।
মা
বাবা, এদিকে মা, এদিকে বাবা। এটার দাম আছে সাড়ে আট হাজার টাকা, স্ট্যান্ড সমেত, স্ট্যান্ড সমেতের দাম আছে সাড়ে আট হাজার টাকা। এটা মা বাবা খাড়া। আপনি সিঙ্গেল ফোল্ডে খাড়া চাইবেন, সিঙ্গেল ফোল্ডে খাড়া পাবেন, অনেক রকম, এর মধ্যে অনেক রকম কালার কম্বিনেশন আছে। এই দেখুন, ওই দেখুন কালার কম্বিনেশন আছে, এখানে কালার আছে, অনেক কালার কম্বিনেশন আছে।
এই একটা, এই একটা, হ্যাঁ হ্যাঁ।
আপনি যা কালার চাইবেন তাই কালার পাবেন, কোনো ব্যাপার না। কালার ভ্যারাইটিস প্রচুর আছে। বলছি সব আপনাকে বলছি না, একটা ছোটো ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব হয় না। আচ্ছা, আপনাকে যেটা বলেছিলাম ত্রিশুল ফলার মধ্যে কিছু ডিজাইন দেখবে, দেখুন ফলা এসছে, এর মধ্যে হাফ ফুল দুটোই পাবেন, একে পাখি পাখি ত্রিশুল বলে। এইটাও আমাদের মার্কেটে ডুপ্লিকেট করছে, কিন্তু পাচ্ছে না চেষ্টা করে। এটা আপনি হাফ যদি নেন, হাফ সিঙ্গেল স্ট্যান্ড এরকম হাইট থাকে, হাফ যদি নেন তাহলে আপনার সাড়ে চার হাজার টাকা, ডমরু লাগিয়ে পাঁচ হাজার টাকা। আর যদি ফুল নেবেন, পুরো পুরো বডি ফুল নেবেন, তাহলে আপনার যেটা পড়বে ছয় হাজার টাকা। একে পাখি বলে।
ওইখানে ওইখানে।
এটা অমরনাথ, এটা অমরনাথ ত্রিশূল, এটাও হাফ ফুল দুটোই হয়, দাম একই সাড়ে চার, ডমরু লাগিয়ে পাঁচ। আর বড় নেবেন সাড়ে পাঁচ ফুটের হবে, ওটা পড়বে আপনার ছ হাজার টাকা। আমি আপনাকে লাস্টে দেখিয়ে দেবো কিরম করে ফিটিং হয় বড় সাইজটা, লাস্টে আপনাকে দেখিয়ে দিচ্ছি, পাইপ ফিটিং করে দেখিয়ে দিচ্ছি।
চারটে শাড়ি আছে।
চাঁদের কটা ডিজাইন আসবে?
চাঁদে অনেক রকম ডিজাইন হয়, সাইজ হয় তিনটে চারটে পাঁচটা সাইজ হয়, চাঁদে পাঁচটা সাইজ হয়, কিন্তু আপনার যে কোনো দোকানে যাবে তিনটে সাইজ দেখাবে, আমি পাঁচটা সাইজ দেবো আপনাকে।
আচ্ছা
এটা চাঁদ, একদিকে মা, চোখে মা লেখা আছে দেখুন, একদিকে বাবা, চোখে ওম লেখা আছে।
দেড় ফুটের। না না,
আচ্ছা, এটার দাম কেমন রেখেছেন সেটা একটু বলুন।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে, এটা দু ফুটের, এটা দু ফুটের আছে সাড়ে পাঁচ হাজার টাকা দাম। এবার দেড় ফুটের আসছে, এই দেখুন দেড় ফুটের, এটা দেড় ফুট সাড়ে চার হাজার টাকা দাম। এটা ডিজাইন আসছে,
হ্যাঁ হবে।
এটা কি এবছরের কালেকশান?
এটা এই বছরের কালেকশন। এটা দাম আছে তিন হাজার টাকা, এর এক সাইজ বড় আছে দেখাচ্ছি, এই চার হাজার টাকা, এটা আছে চার হাজার টাকা, এর থেকে বড় এ মা, এদিকে বাবা,
হ্যাঁ রে বাবা, হয়ে যাবে। সব মালই অ্যাভেলেবেল আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা বাবা, মা বাবা এক মিনিট। এটা দুটো আছে, জোড়া আছে। এটা হচ্ছে পঁচিশশো টাকা পিস, মানে পাঁচ হাজার টাকা জোড়া। এটা এক সাইড ওম, এক সাইড স্বস্তিক, এক সাইড ওম, এক সাইড স্বস্তিক, ডবল পার্ট।
হ্যালো, নমস্কার, বলো। দুশো পনেরো বা দুশো উনিশ। দুশো পনেরো, দুশো পনেরো এ, দুশো পনেরোর এ বলবে, না হলে দুশো উনিশ।
এটা সাত হাজার টাকা দাম হয়, সেভেন থাউজেন্ড। হাফ ত্রিশূল, এটা হাফ ত্রিশূল। এটা যখন যাবে তখন হাওয়া এরমভাবে ঘুরবে, এরমভাবে হাওয়ায় ঘুরবে। এটার দাম আছে তিন হাজার টাকা।
দাম বলবে।
তিনা কিন্তু আমার কাছে হাজার বারোশো পনেরোশো সব রকম আসবে।
ছোটো পাটা দেখাও, ছোটো পাটা।
এটা বড় আছে, বড় দেখাচ্ছি, ছোটোটা আপনাকে আগেই দেখিয়েছি। এটা বড় আছে, এর থেকেও বড় বড় পাবেন, সব আসছে, রেডি হচ্ছে।
গদা সাপ বিক্রি হয়।
বড় গদা, এর থেকে বড় বড় গদা পাবেন আপনি আমার কাছে। গদা আটশো টাকা দিয়ে শুরু আছে, আপনি আপ টু আট হাজার টাকা অবধি পাবেন, যত বড় চাই।
এই বছর নতুন কালেকশান, ভালো করে দেখবেন, পাঁচটা মুখ খোলা, পাঁচটা দাঁত বেরিয়ে, পাঁচটা হাঁ করে, পাঁচটা জিপ করা আছে।
আগে পাবে।
এই বছরের নতুন কালেকশান,
আগেরবার এই ডিজাইনটা দেখতে পাইনি, এই বছর এটা নতুন দেখছি।
নতুন কালেকশান। আগের গত বছর ছিল একটা মুখ, সরি অনলি একটা মুখ ছিল, বাকি সব মুখ বন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে সব কটা মুখ একদম খুলিয়ে দিয়েছি, সব কটা মুখ দাঁত জিপ করে দিয়েছি।
এখানে একটাই পাবে, তাই আমার লাইনেই পাবে।
আর কালার কম্বিনেশনটাও বেশ নতুন।
কালার কম্বিনেশন তো আরও আছে, অনেক কালার কম্বিনেশন আছে। বড় সাপটা দাও দেখি, আমাদের টাকা দাম আছে।
আচ্ছা, এটা
এবার যে বড় সাপটা আপনাকে যেটা গত বছর এটা আমারই সাপ, আমারই দেখে কপি করেছিল, কিন্তু আজ এই বছর আমি যা দাম দিয়ে দিচ্ছি কেউ ভয়তে আপনাকে দাম বলবে না। এই সাপটা, এই সাপটা আমাদের আমারই করা ছিল গত গত বছর, এই বছরও রেখেছি। এই গত বছর এই সাপটা দিয়ে অনেক তালমোহন চলেছিল, অনেক উল্টোপাল্টা দাম হয়েছিল। এই বছর আমি একটাই দাম রেখেছি, সিক্স থাউজেন্ড রং করে ছ হাজার টাকা এই সাপটা। এই সাপের সঙ্গে যে কোনো ত্রিশূল, বড় ত্রিশূল নেন, ছোটো ত্রিশূল নেন, যে কোনো ত্রিশূল আপনি এরমভাবে ফিটিং করতে পারবেন, এরমভাবে ফিটিং হবে।
এই একটা কালার, এরকমই একটা কালার।
ছোটো ত্রিশূল, বড় ত্রিশূল, সব ত্রিশূলে পড়ে যাবে, কোনো অসুবিধা নেই।
দোকান দেখি।
কোনো কালার এক নয়, যেই কালার ইচ্ছা আপনার নেবার নিন, সব রকম কালার পাবেন আপনাকে, একই দাম সিক্স থাউজেন্ড। এটা হলো এই বছরের নতুন হাতির মাথা। গত বছর দেখিয়েছিলাম, কিন্তু গত বছরের স্টক অত ছিল না।
হ্যাঁ, গত বছর সেরকমভাবে দেখতে পারিনি আমরা।
এটা হলো হাতির মাথা, এটা পাঁচ হাজার টাকা জোড়া, এটা ঘন্টি বাজবে,
মানে যখন মানুষ নিয়ে যাবে এটাকে তখন একটা ঘন্টিটা বাজবে, তাই তো?
হ্যাঁ বাজবে, পাঁচ হাজার টাকা জোড়া। এর বড় বড় সাইজ আসছে আরো।
এক ফুট এক ফুট চাই, এক
এর কান লাগবে, নাকের নথ লাগবে,
এখানে সব সাইজে বলা আছে, দাম বলা আছে, দেখে নাও।
সব রেডি হবে। কান নথ নিচে রাখাই আছে, আপনি দেখতে পারেন, এগুলো সব রেডি আছে, কান নথ সব রেডি করা হবে। এইটা হচ্ছে চার হাজার আটশো টাকা দিয়ে শুরু, একটা কম দামের হয় চার হাজার আটশো। এই যেটা আপনি ধরে আছি সেটার দাম আছে পাঁচ হাজার টাকা। এর একটু ভালো কোয়ালিটি নেবে তার দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা। সব রকম মাল আছে আমার কাছে। এটা বাইশ নম্বর সাইজ,
এটা সব থেকে নর্মাল ছোটো। আচ্ছা, যদি এক পিস নিতে চাই সেটাও একটু বলে দেবেন, ঠিক আছে?
না।
বাইশ নম্বর সাইজ, এটা হলো বাইশ নম্বর সাইজ ঘুঙুর। এটার দাম আছে দুশো তিরিশ টাকা, চ্যালেঞ্জিং রেট, এখনও কেউ দিতে পারবে না আপনাকে। দুশো তিরিশ টাকা জোড়া, দু পিসের দাম মাত্র দুশো তিরিশ টাকা জোড়া, বাইশ নম্বর।
মাত্র দুশো তিরিশ টাকা একদম।
কিন্তু এর মধ্যে আবার বলেছি চারটে সাইজ হয়, দুশো তিরিশ, দুশো আশি, তিনশো আশি, পাঁচশো ষাট, চারটে সাইজ আপনার এখানে এসে দেখে নিতে পারেন। ভিডিওতে সব দেখানো যায় না, সব জিনিসের কপি হচ্ছে, আপনাকে বারবার বলছি তো, ভিডিও দিয়ে সব জিনিস দেখা যায় না। ওই জন্য আপনি আপনাকে বাইশ নম্বরে আপনাকে দুশো তিরিশ টাকার এই সাইজটা দেখাতে পারেন।
আচ্ছা, কেউ যদি এক পিস বা দু পিস নিতে চায় তাহলে তার জন্য কি বলবেন?
দেখুন এইটা হচ্ছে জোড়া বিক্রি হয় তো, বাঁকে তো আপনি এক পিস লাগাতে পারবেন না, বাকি আপনি দু পিসই লাগাতে পারবেন, জোড়া লাগাতে পারবেন। সে আপনি এক জোড়া নেন, দশ জোড়া নেন, ওটা আপনার ইচ্ছা, আমরা সব রকম দিতে পারি, অসুবিধা নেই।
একদম।
এটা বাঁকের সামনে লাগায়
হাতি মাছ,
হাতি মাছ, তিন হাজার টাকা জোড়া। এছাড়া আমার কাছে ড্রাগন, কঙ্কাল, তারপর হচ্ছে মানে কি বলে হরিণ, সবই আছে।
হাতি,
হরিণটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি এখন, হরিণ রেডি আছে।
হাতি,
এটা কি এই বছরের নতুন কালেকশন?
না, এটা গত বছরই কালেকশান,
একটু খুলে দেখানো যাবে দাদা?
একশো বার দেখানো যাবে। এরও কান আসবে, নাকে নথ বসবে।
রঙের কোনো চার্জ লাগে না কিন্তু।
রঙের কোনো চার্জ নেই, যে কোনো মালের রঙের কোনো চার্জ নেই। যত ত্রিশূল আপনাদেরকে দেখিয়েছি, এতে আমরা যত খাড়া ত্রিশূল সব রং করেছি, একটা মালের আপনার চার্জ লাগছে না। এই বছর আমি কি করেছি, রংটা পুরোপুরি নিজের দায়িত্ব নিয়ে নিয়েছি। কাস্টমারকে গত বছর কাস্টমারকে দায়িত্ব দিয়েছি, এবার সব পুরো নিজের দায়িত্ব নিয়ে নিয়েছি। কথা বলে রাখছি, এই যে রঙের, হ্যাঁ
তা নতুন আর কি আর নতুন আর কি আছে এবছর?
নতুন আর কি আছে, নতুন আরো কিছু আসছে,
ওই ডামরুটা দেখিয়ে দাও, ডামরুটা।
বাবু রাখতে হবে না।
হ্যাঁ দাদা, ওটা দেখাবো, ওই আগেরবার বাজিয়েছিলে, ওই ওই যে তোমার হচ্ছে বাবা। একটু দূরে যাবে, ব্যাস ব্যাস।
দাদা একটু দাঁড়ান,
এই ডমরু সব রকমভাবে বাজাতে পারবে আপনি, এটা এক হাতেও বাজাতে পারবেন আপনি, এক হাতেও বাজাতে পারবেন এটাকে, সব রকমভাবে বাজাতে পারবেন।
নকশা করা আছে, পুরো নকশা করা আছে।
এটা বড় সাইজের ডমরু, এর দাম আছে সাত হাজার টাকা। ডমরু তো পুরো নকশা করা আছে, দেখাতে পারবেন আপনি। আর এটা হচ্ছে অরিজিনাল চামড়া, কোনো প্লাস্টিক চামড়া না, অরিজিনাল চামড়া।
এটা কেমন দাম রেখেছেন বলুন?
সেভেন থাউজেন্ড রুপিস
একদম একদম।
একদম। আমাদের কাছে সব হোলসেল প্রাইস আছে। এছাড়া ফুলদানি, কপুরদানি সব কিছুই পাবেন আমার কাছে। আছে এই দেখুন, এই সাইজ আমাদের কাছে ফুলদানি শুরু আছে সাড়ে তিনশো টাকা জোড়া দিয়ে শুরু আছে, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, আটশো সব রকম সাইজ পাবেন ফুলদানি। কপুরদানি, যেটা বাঁকে লাগানো কপুরদানি, সেটা আমার কাছে একশো টাকা দিয়ে শুরু আছে, মানে দুশো টাকা জোড়া, দুশো টাকা দিয়ে দু হাজার টাকা অবধি আছে আপনার কাছে। আচ্ছা, আপনারা একটু দেখিয়ে দিন।
तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की।
তো বন্ধুরা দাদার স্টুডিও, তো বন্ধুরা দাদার পিতল মার্কেটের যে বাকের সরঞ্জামগুলো ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম, দাদা আমাদের সব কিছু জানিয়ে দিল। তো দাদার নামটা একবার জিজ্ঞেস করে নেবো।
আমার নাম সুমিত সাউ, আমার দোকানের নাম হচ্ছে সবিতা স্টোর। আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে, যেটা দোকানের মেন অ্যাড্রেস, একশো সতেরো অরবিন্দ সরণি, কলকাতা সাত লক্ষ ছয়।
রত্নগিরির অপোজিটে বড় পেতলের দোকান। আমার দোকানে কোনো ব্যানার নেই, বড় পেতলের দোকান। যদি কোনো বুঝতে অসুবিধা হয় আপনি আমাকে ফোন করে নেবেন, আমি গাইড করে দেবো। আর আমার এটা এখানে যে বাঁকের জিনিস কেনার জন্য আমার একটা গোডাউন আছে, এই গোডাউনে আসতে গেলে আমার দোকান থেকে একদম দু মিনিটের রাস্তা। আর যদি তাও যদি আপনার অসুবিধা হয় কোনো ব্যাপার না, হাওড়া বা শিয়ালদা বা আপনি শোভাবাজার মেট্রো যেখানে খুশি দিয়ে আসতে পারেন। হাওড়া থেকে আপনি দুশো উনিশ বাস ধরবেন, একদম রূপবাণী পেট্রোল পাম্প পিসিচন্দ্র দুয়ারের সামনে নামবেন। আর দুশো পনেরো এ যদি বাস ধরেন তাহলে আপনি হাতিবাগান মোড় নামবেন, মোড়ে নেমে ডান দিক ঘুরলেই একদম পেট্রোল পাম্পের সামনে চলে আসবেন দশ পায়ে গেলেই। আর যদি কেউ মেট্রো থেকে আসতে চায় তাহলে শোভাবাজার মেট্রো সামনেই আছে, পায়ে হেঁটে হাতিবাগানের মোড়, একদম পাঁচ মিনিট সময়, কন্ট্যাক্ট করে নেবেন, অসুবিধা নেই, আমি আপনাকে বুঝিয়ে দেবো, কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। আর যদি কেউ শিয়ালদা দিয়ে আসতে চায় দুশো চল্লিশ বাস ধরবেন, একদম রূপবাণী পেট্রোল পাম্প বা পিসিচন্দ্র জুয়েলার সামনে নেমে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমাকে কন্ট্যাক্টে করবেন, কন্ট্যাক্ট করলে আপনি আমার কাছে ঠিকভাবে চলে আসতে পারবেন।
হ্যাঁ, একটা ভিডিওর মধ্যে তো সব কিছু দেখানো সম্ভব না। যদি তোমার কাছে দর্শকরা আসে তাহলে তুমি হয়তো তাদেরকে ভালো জিনিসটা দেখিয়ে দিতে পারবে।
সব রকম জিনিস আছে, আরও অনেক কালেকশান আছে, আরও নতুন নতুন কালেকশান আছে,
একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব না।
আসবে এসে দেখে নিতে পারবেন।
খুব ভালো লাগলো দাদা কথা বলে।
নমস্কার।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু সুমিত স্টোর্সের দিকটা, বাকের সমস্ত জিনিসপত্র সুমিতদা স্টোর্সের মধ্যে। এখানে সুমিতদা সব কিছু দেখিয়েছে কিন্তু স্টোর্সের মধ্যে দিয়ে কিন্তু অনেক ভালো ভালো জিনিস দেখিয়েছে। সব থেকে খতরনাক যে ডমরুটা ছিল, বাপরে বাপ, আমাদের কান জাস্ট মানে কালা হয়ে যাওয়ার মতো উপক্রম হয়েছে, এত আওয়াজ ডমরুটার মধ্যে।
খুব সুন্দর, খুব সুন্দর।
তো দারুণ লেগেছে ডমরুটা দেখতে, বিশাল ভারী কিন্তু ডমরুটা, মানে ও পর্যন্ত তুলতে পারছিল না, এত ভারী ছিল। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সেফ থেকো, Tata.
Bye bye.